গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি। আজকে হলো বৃহস্পতিবার, আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। I hope তোমাদের খুব ভালো লাগবে। এই যে আমি মেয়েকে স্কুল থেকে রেখে আসলাম, রেখে এসে এখন ছেলেকে কোলে নিয়েছি আমি। এখন এই যে এখন বসলাম আমি, এখন ছেলেকে আমি খাওয়াবো। এখন বাজে 8:30, ছেলেকে এখন আমি খাওয়াবো। এই যে ছেলেকে মুখটা হাসি হাসি মুখটা, এই যে একটু পরে দুধ দেখবে, দুধ দেখে এখন ইয়ে চালু হয়ে যাবে ওর।
খাবি না? খাবি না? খাবি না, দুধ খাবি না? হ্যাঁ, এই দেখো, এই যে, এই যে। যা, খাইতে লাগবে, যা। খাইতে লাগবে না, ছাড়। খাইতে লাগবে না। চলো, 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 বেরিয়ে যাবো, চলো। হ্যাঁ। খাইতে লাগবে না, চলো তো, চলো, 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 খাইতে লাগবে না, চলো। কে খালো এটা? দিদিভাই কই? দিদিভাই স্কুলে গেছে? দিদিভাই কই? ছোট্ট দিদিভাইটা কই রে? খাও, খাও, খাও। আমরা আনতে যাবো, হ্যাঁ, দিদিভাইকে স্কুল থেকে আমরা আনতে যাবো। শেষ। কে খালো দুধটা? কে খালো? হ্যাঁ, কে খালো? হ্যাঁ। বলো, দুধটা কে খালো? দিদিভাই খাইলো? তুমি দুধ খাইতে চাও না? দুধটা কে খাইলো? বলো, কে খাইলো দুধটা? তাহলে তুমি বলো, বলো, কে খাইলো? কার পেটে? তোমার পেটে? এখানে, এখানে। মাথা কোথায়? বলো, বলো, মাথা কোথায়? মাথা এটা তোমার? উলে বলে। আর তোমার নুনু পাখি কোথায়? নুনু পাখি? নুনু পাখি কোথায়? বলো, বলো, নুনু পাখি কোথায়? বলো, বলো, তোমার নুনু পাখি কোথায়? বলো। হ্যাঁ? কি? এ, এ। চলো, যাও, খেলো। এই যে আমরা এখন রাস্তায় এসেছি, এই যে আমাদের বাড়ির সামনে পুকুর, দেখছো?
এখন ছেলেকে ঘুম পাড়াইলাম, এখন আমি যাব, যেয়ে পূজা করবো এখন। এই দেখো, এই জায়গাটার মধ্যে সুইটা দিল, লাল হয়ে আছে ওই জায়গাটা। বাবা, জায়গাটা লাল হয়ে আছে। বাবা, জলটা দাও, বরফের জলটা দাও, দাও। আমার ঘরে একটু বরফ ছিল না, তো ঠান্ডা জল দিয়ে দিছি, ফ্রিজের ঠান্ডা জল ওই প্যাকেটে ডুবাইলাম, এই এখন ছেড়ে দিচ্ছে না আমার। দাও বাবা, দাও, লাগাবো, লাগাবো, দাও আমাকে, দাও, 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 মুখে দাও না, মুখে দাও, দাও, লাগাচ্ছি, দেখো লাগাই, ঠান্ডা লাগবে তো, তাহলে ভালো হবে, জিনিসটা ফুলবে না। হ্যাঁ দাও, হ্যাঁ লাগাতে দিবা না তুমি? এটা আমাকে দাও, আমি লাগাবো। দিবা না? লাগাতে দিবা না তুমি আমাকে? দাও, দাও, জায়গাটা আমি দিব তো, ঠান্ডা হবে তাহলে, নাহলে ফুলে যাবে এখন। দাও, কে দাও আমাকে, দাও, দাও, দাও বাবা, দাও আমাকে, দাও আমাকে, কি দাও, দাও, এটা আমাকে দাও, দিব এখানে আমি। পাটা নাহলে ফুলে যাবে তো। তুই ঘুমা, পূজা করবো ফিরে আবার আমি। যাও না, দিবা না, দিবা না, তুমি দিবা না? দিতে হবে তো। দেখো একটু দিতেছে না, প্যাকেটটা আবার মুখে দিতেছে। ও খেলতেছে, ও ভাবতেছে এটা কি জিনিস। এরম জল জল। দা আমাকে, আমি দিব না, ছাড়ো ছাড়ো, দিব না, ওকে ঘুম পাড়িয়ে দিই, ঘুম পাড়াবো, তারপরে পূজা করতে হবে আমার। এই যে ছেলে শুয়ে আছে।
এখন আমি পূজা করে আসলাম। এই যে দেখো ছেলে একদম শরীরটা ভালো না, সুই দিয়ে আসার পরে এই যে শরীর দেখো ছেলের মুখটা কীরকম করছে, মুখটা একদম। আমার শরীরটা ভালো। এখন ওর ঠাম্মাকে দিব, ঠাম্মাকে দিয়ে আমি ভাত খাবো। আমি সারাদিন আজকে খাইনি, আর বৃহস্পতিবার আজকে পূজা দিব, তারপর তো খাবো। এই যে আমি খেতে বস।
এখন শরীরটা ভালো হলো, কোনো রকম করে তাড়াতাড়ি করে ভাত খেয়ে নিলাম। ভাত খেয়ে এই যে এখন আবার করে নিলাম। এখন তো হাসতেছি কীরকম করে, উলি বাবালি, কীরকম করে হাসতেছে ও। বাবা একটু হাসি দাও, বাবা, বাবা একটু হাসি দাও। ও বাবা, ও বাবা, জিভ বের করছো, জিভ বের করছো কি? Fan, fan. এই যে আমি তাড়াতাড়ি ভাত খেয়ে নিলাম। এই যে মোবাইলে ইয়ে মোবাইল।